অতীত জীবনের একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কি রেসিপি অবশ্যই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আসলে কি অতীতের রেসিপি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে জানবেন যে আসলে রেসিপিটা কি। সেটা হচ্ছে, আর আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। এই যে সেই রেসিপিটা, এটা হচ্ছে আমরা যখন ছোটোবেলা গ্রামে ছিলাম তখন কিন্তু এই রেসিপিটা আমার মা, নানি বা দাদি যারা ছিলেন তারা কিন্তু অবশ্যই এটা অ্যাভেলেবেল বার আমাদেরকে রান্না করে খাওয়িয়েছেন। এটা হচ্ছে তরমুজের যে সাদা অংশটা থাকে, যে খোসাটা আর কি, আমরা যে লাল অংশটা খেয়ে নিই আর সাদা অংশটা রয়ে যায় সেটা আর কি। তো আমি একবারে কুচি কুচি করে কেটে, যদিও বা আমার কাটাটা অনেকটা মোটা হয়ে গেছে, আরও একেবারে আলুর মতো ঝিরিঝিরি করে কেটে যদি ভাজি করতাম মনে হয় আরও বেশি সুন্দর দেখাইতো এবং খেতেও ভালো লাগতো। তো যাই হোক আর কি, আমি জীবনের ফার্স্ট টাইম রান্না করলাম, এর আগে কখনো রান্না করি নাই তো, এটা ফার্স্ট টাইম। আর ভাজিটা চুলা বসাই দিয়ে এই যে আমি এখন এই চচ্চড়িটা ভালো মতো হাতে মেখে নিব, বা নিচ্ছিলাম। তো এই যে দেখেন আমি এখানে আদা জিরে বাটা অ্যাড করি নাই, যেহেতু আমি হাতে মেখে রান্না করব সেক্ষেত্রে হাতে মেখে রান্নার রান্নাতে কিন্তু আদা জিরা আদা বাটা দিলে পারা সে তরকারি আদার গ্রানটা বেশি আসে, তরকারি মানে মাছের গ্রানটা পাওয়া যায় না। সেক্ষেত্রে মাছের গ্রান নিতে হলে আপনার আদা বাটাটা স্কিপ করতে হবে। এখানে আমি গোটা জিরে ব্যবহার করেছি, জিরে বাটাটা দেই নাই তো। তো যাই হোক, আমি ওটা ভালো মতো মেখে একেবারে রেখে দিলাম, দিয়ে এরপরে আবার ভাজিতে চলে আসলাম। তো ভাজিটা এটা অনেক সময় আমি ঢেকে ঢেকে ভাজিটা করতেছিলাম, যদিও বা ভাজিটা একেবারে কিন্তু নরম হয়ে যায়নি, গলে যায় নাই তো, একটু হালকা হালকা একটু শক্ত শক্ত ছিল। হয়তোবা এটা একটু যারা শল সরি শালগম খেতে পছন্দ করেন তারা কিন্তু এটার ফিল বুঝতে পারবেন। তো শালগমের মতো, শালগমটা কিন্তু যতই আমরা রান্না করি না কেন একটু হালকা মনে হয় যে একটু শক্ত রয়ে গেছে। তো সেম এই তরমুজের খোসাটাও কিন্তু এই একই ক্যাটাগরির। তো আমার এই যে ভাজিটা হয়ে গেছে, আর ভাজিটা দেখেন কত সুন্দর একেবারে মানে লাল লাল হয়ে গেছে, আর দেখতে দেখেন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল। আর যারা এখনও খান নাই অবশ্যই একদিন ট্রাই করে দেখতে পারেন, আর খেয়ে কিন্তু অবশ্যই রিভিউ দিবেন আমাকে। আর এখন এই যে ওই ভাজির করার মধ্যেই এই মানে মাখানো ম্যারিনেট করা সেই ম্যারিনেট তরকারিটা এখানে আমি নামিয়ে দিলাম কড়াইতে। আমার প্যানের সাথে আমার এই কড়াইটাই বেশি একেবারে তেল তেলে, আমার প্যানেই বরং লেগে যায়, আর এই কড়াইটা একেবারে তেল তেলে, এর জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে রাখছিলাম। তরকারিটা এই যে অনেকটাই হয়ে আসছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। যদিও বা আমি এটা একেবারে দেখেন পোড়া পোড়া করে নেবো একেবারে বারবার নেড়ে চেড়ে। তো মাছটা মোটামুটি অনেকটাই ভেঙে গেছে। একটু সময় বাবা আমাকে বলছে বা আপনাদের ভাইয়া যে মাছ ভেঙে গেলে যাক কিন্তু একটু পোড়া পোড়া করবা তাহলে বেশি খেতে ভালো লাগে। যে তরকারির পোড়া যে একটা ঘ্রাণ, এই ঘ্রাণটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা আর কি খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই এটা জানবেন যে আসলে পোড়া পোড়া চচ্চড়ি কতটা টেস্ট হয় একটা পোড়া ঘ্রাণে।
তো আমার তরকারিটা হয়ে গেছে এই যে ফাইনাল। আর এই যে আমি বাটিতে উঠিয়ে আমি আপনাদেরকে দেখাই দিলাম কত সুন্দর হয়েছে। আর যদিও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।